জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিভাবে দীপাবলি সেলিব্রেট করা হয় আজকের ব্লগে আপনাদেরকে সেটাই দেখাবো। তো শুরু থেকে শুরু করা যাক। সাজুগুজু করার পরে ঘরে দীপ জ্বালালাম, কারণ দীপাবলি মানে হচ্ছে আলোর উৎসব। এই দিনে আমরা সবাই অনেক অনেক প্রদীপ জ্বালাই, একদম চারিদিকে আলোকিত করে রাখি। এই বছর ক্যাম্পাসে দুইটা পূজা হয়েছে। প্রথমেই যাব সেন্ট্রাল মন্দিরের কালী পূজায়, কারণ মন্দিরের পূজাটা তাড়াতাড়ি হয়। আমি উপাস রাখছিলাম না, আর আমার প্রচণ্ড ক্ষুধা লাগছিল, কারণ আমি দুপুরে ঠিক মতন খাইছিলাম না। আমি সেন্ট্রাল ফিল্ডে রিক্সা থেকে নেমেই আগে ঝালমুড়ি কিনে নিছি। এরপরে হাঁটা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটাকে দূর থেকে দেখতেই তো এত সুন্দর লাগতেছিল। তো আসার পরে দেখি যে এখানে খুব সুন্দর করে সাজাইছে। পুরা মন্দির এরিয়াতে এত পরিমাণে ভিড় ছিল, মানে আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। মনে হইতেছিল যে অর্ধেক জাহাঙ্গীরনগর আজকে মন্দিরেই চলে আসছে। ওই যে দেখেন মন্দিরের ভিতরে কাকে দেখা যায়, এটা হতেছে আমাদের ছোট ভাই অনিক। ও জানেও না যে ওরে ভিডিও করতেছিলাম। দীপাবলিতে আর কোনো বাজি থাকুক বা না থাকুক, তারাবাজি তো আমার লাগবেই লাগবে। তারাবাজি আমার অনেক অনেক ফেভারিট। প্রদীপ দেওয়ার পরে আমরা মন্দিরে ঘোরাঘুরি করতেছিলাম, ভিতরে পূজা হইতেছে, বাইরে সবাই যার যার মতন অনেক এনজয় করতেছে। এদিকে প্রক্টর স্যার চলে আসছেন, উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রক্টরের দায়িত্বে আছেন। স্যার প্রদীপ প্রজ্বলন করলেন, তারপরে স্যারও অনেক এনজয় করছে সবার সাথে। আর দেখেন কি পরিমাণে ভিড় মন্দিরের ভিতরে, মানে ঢোকাই যাইতেছিল না, এত পরিমাণে মানুষ। আর বাইরে দেখেন, বাইরেও একই অবস্থা, মনে হইতেছে যেন পা ফেলা যাইতেছে না। অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে, অনেক ছোট ছোট ভাই বোনদের সাথে দেখা হয়েছে, চুয়ান্ন ব্যাচের অনেক জুনিয়রের সাথে পরিচিত হয়েছে। মানে সব মিলিয়ে আমার এত মজা লাগছে, মানে সবার সাথে পুরা আনন্দক্ষণ একটা টাইম পার করছি, পুরা উৎসব মুখর অবস্থা ছিল। আর এখানে দেখেন প্রসাদ রেডি করা আছে, পূজা শেষ হলেই প্রসাদ দিয়ে দিবে। আর আমরা ওয়েট করতেছিলাম যে কখন প্রসাদ দিবে, কারণ পূজা মানে আমাদের কাছে হচ্ছে প্রসাদ। পূজা শেষ হওয়ার সাথে সাথে আমি আর অনেক সবার আগে বসে গেছি প্রসাদের জন্য, আরও সবাই বসে গেছে লাইন ধরে প্রসাদের জন্য। আমরা একদম ফার্স্ট ব্যাচেই বসছিলাম। অনেক তো সারাদিন উপাস ছিল, বেচারা ক্ষুধায় পাগল হয়ে গেছে, মানে কি যে করতেছিল। ওই প্রথমেই দিয়ে দিছিল ফল প্রসাদ। আর আমি কি আপনাদের এমনি এমনি বলছি যে মনে হতেছিল পুরা জাহাঙ্গীরনগরের অর্ধেকই মন্দিরে চলে আসছে? এই যে দেখেন, এইটা কেবলমাত্র ফার্স্ট ব্যাচের অবস্থা। মন্দিরের এপাশ থেকে ওপাশ যেদিকে তাকানো যাচ্ছে খালি মানুষ আর মানুষ। আর এই কারণে এই বছরের পূজাতে একটু বেশি আনন্দ হয়েছে। যত বেশি মানুষ থাকবে তত বেশি আনন্দ হবে, এটাই তো খুব স্বাভাবিক।
মন্দিরের সবচাইতে মজার সেগমেন্ট ধুনুচি নাচ এনজয় করার পরে আমরা চলে আসছি ট্রান্সপোর্টের পূজা দেখতে। এই পূজাটা আয়োজন করছে ক্যাম্পাসের র্যাগার ব্যাচ, মানে পঁয়তাল্লিশ ব্যাচ। র্যাগ বলতে আপনারা আবার যে র্যাগ বুঝতেছেন সেই র্যাগ কিন্তু না, এই র্যাগ মানে হচ্ছে শিক্ষা সমাপনী অনুষ্ঠান। আর এই বছরের র্যাগার ব্যাচ হইতেছে পঁয়তাল্লিশ। ওদের র্যাগের প্রোগ্রাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ক্যাম্পাসের সবচাইতে বড় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে কিন্তু র্যাগ প্রোগ্রাম। তো আপনারা যারা এর আগে ক্যাম্পাসের কোনো র্যাগ দেখেন নাই, পঁয়তাল্লিশ ব্যাচের র্যাগে চলে আসেন। ছোট ভাই বোনদের পক্ষ থেকে আমি আগে আপনাদেরকে অগ্রিম ইনভাইটেশন দিয়ে রাখলাম। ওরা যে কি সুন্দর করে এই জায়গাটা ডেকোরেট করছিল, আমি আসলে ভিডিওতে জিনিসটা ফুটাইয়াই তুলতে পারতেছি না, বাট কি যে সুন্দর করে সাজাইছিল, পুরো একটা আলাদা অরা ক্রিয়েট করে ফেলছিল। মানুষজন এখানে এসে এত পরিমাণে ছবি তুলতেছিল আর আমরা প্রচুর পরিমাণে আড্ডা দিছি। সব বন্ধু বান্ধবরা এইখানে একসাথে বসছি। লাইক অনেক দিন পরে আমরা সবাই মিলে একটু টাইম পাইছি। এদিকে আমরা আড্ডা দিতে দিতে পূজাও শুরু হয়ে গেছে। পূজা শেষে আবার আমরা এখানকার প্রসাদ নিতে চলে গেছি। এইখানকার প্রসাদে ছিল খিচুড়ি আর পায়েস। দুই জায়গার প্রসাদই তো এত মজা ছিল, আমরা সবাই যে কি আনন্দ করে প্রসাদ খাইছি। জাহাঙ্গীরনগরের দীপাবলি মানে অন্যরকম একটা ভাইব, চারিদিকে শুধু আলো আলো আর আলো।